নমস্কার দর্শক বন্ধু, আমি দীপাঞ্জনা চলে এসেছি টিটিভি বাংলার পক্ষ থেকে আরো একবার আপনাদের কাছে একটা অন্য ধরনের বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় হচ্ছে পেরেন্টিং। একটা বাচ্চাকে বড় করতে গেলে অভিভাবকের কি ভূমিকা সেটা আপনারা প্রত্যেকেই খুব ভালোভাবে জানেন। আজকে এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ছোট বাচ্চারা খুব বেশি প্রশ্ন করে, প্রতিটা জিনিসে তাদের কৌতূহল থাকে এবং সব বিষয় নিয়ে তাদের একটা প্রশ্ন লেগেই থাকে। এবার হয়তো কোনো কোনো সময় তাতে যুক্তিরও অভাব থাকে, নাই বা থাকলো কোনো যুক্তি, প্রশ্ন করতে দিন। ওরা যত বেশি প্রশ্ন করবে তত বেশি জানার আগ্রহ ওদের মধ্যে তৈরি হবে। যে কোনো ধরনের প্রশ্ন ওদের মতো করে আপনি উত্তর দেওয়ার চেষ্টা করুন। সত্যি কথা বলা এবং শোনার অভ্যাস তৈরি করে দিন বাচ্চাকে। যেমন ধরুন, কোনো একটা কথা আপনার বলা ঠিক হচ্ছে না, কিন্তু আপনি বলে ফেলেছেন। এরকম আমাদের সাথে প্রায়শই হয়ে থাকে, বাচ্চা সামনে থাকে, খেয়াল থাকে না, আমরা বলে ফেলি। কিন্তু যদি কোনো কারণে বুঝতে পারেন যে এটা বলা আপনার ঠিক হয়নি, সঙ্গে সঙ্গে সরি বলুন। এতে ওর মধ্যেও এই সরি বলার প্রবণতাটা তৈরি হয়ে যাবে যে ভুল করলে সরি বলতে হয়। সত্যিটা সত্যি ভাবে ওকে ওর কাছে যদি আপনি রাখতে পারেন, বোঝাতে পারেন, তাহলে ও সবচাইতে ভালো বুঝবে। অনেক সময় দেখবেন আমরা বলি, এই এখানে যাবে না, ওখানে যাবে না, এটা করবে না। এটা যদি আমরা অন্যভাবে ওদেরকে বোঝাই, মানে ধরুন এখানে গেলে এটা তোমার জন্য ঠিক নয়, বা এই জিনিসটা তোমার জন্য ঠিক নয়, এটা করলে ভালো হবে, এইভাবে যদি এটা আমরা ওদেরকে বোঝাতে পারি, ওদের জন্য বেটার হয়। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এই প্যান্ডামিক সিচুয়েশনে যেমন ধরুন এই হ্যান্ড ওয়াশ আর স্যানিটাইজারের ব্যবহার প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং যখন তখন আমরা হাত ধুচ্ছি, পরিষ্কার করছি স্যানিটাইজার দিয়ে। এবার ওদের মনে কিন্তু একটা ধারণা তৈরি হয়েছে যে স্যানিটাইজার বা হ্যান্ড ওয়াশ ব্যবহার করলে জার্মস থাকবে না, তো এটা ঘন ঘন ব্যবহার করা ভালো। তো এটাও যে ঘন ঘন ব্যবহার করা ভালো নয়, স্যানিটাইজারটাও যে ওদের স্কিনের জন্য, বাচ্চার স্কিনের জন্য ক্ষতিকারক, সেটা ওকে বোঝাতে হবে। এটা দিয়ে হাত ধুও না, এটা না বলে যদি এটা বলা যায় যে এটা তোমার স্কিনের জন্য খুব একটা হেলদি নয়, ততটাই ব্যবহার করো যত যতক্ষণ তোমার প্রয়োজন, যতটুকু তোমার প্রয়োজন, তাহলে বারবার হাত পরিষ্কার করা বা ধোয়ার হ্যাবিটটা ওর থাকবে না। এটা একদিকে যেমন ভালো, আরেকদিকে তো ওর জন্য ক্ষতিও করছে ওর স্কিনের জন্য। তো এটা আমরা ওকে বুঝিয়ে বলতে পারি। জোর করে খাওয়ানোটা ঠিক নয় বাচ্চাকে। যেমন ধরুন অনেক সময় আমরা মায়েরা বুঝতে পারি না, বেশি খাওয়ানো হয়ে যায়। আরো বেশি এটা প্রচলন হচ্ছে এখন, যেমন দেখা যাচ্ছে যে বাচ্চা খাওয়ার সময় হয় টিভি দেখবে নয় মোবাইল দেখবে।
এবার আমরা বাবা মারা কি ভাবছি যে ঠিক আছে সারাক্ষণ তো দেখছে না, এইটুকু সময় খাওয়ার সময়টুকু দেখছে, দেখতে দিন। এতে একটা খুব বাজে প্রভাব পড়ছে। যেমন ধরুন রিসেন্টলি একটা ঘটনা যেটা বুঝতে পারলাম বা জানতে পারলাম ঘটনাচক্রে, বাচ্চা মোবাইলটা নিজের কাছে রাখার জন্য বেশি করে খাবার চাইছে মায়ের কাছে। মানে মা বুঝতে পেরেছে যে এটা খেলে তার পেট ভরে যাবে, তারপরেও সে চাইছে, বলছে আরো দাও, কিন্তু দেওয়ার পরে কিন্তু খেতে পারছে না। এর একটাই যুক্তি, সেটা হচ্ছে ও চাইছে মোবাইলটা আমার কাছে থাকবে, মানে ততক্ষণ অব্দি মা আমাকে খাওয়াবে যতক্ষণ মোবাইলটা আমার কাছে থাকবে। ফলত ও বুঝতে পারছে না মোবাইলটা নিজের কাছে রাখার জন্য ও বলছে আরো বেশি খাবার দাও, তো এটা ওর জন্য ক্ষতিকারক। তার থেকে বরং ওকে যদি একটু আত্মনির্ভরশীল করে তোলা যায়, মানে ধরুন সবার সাথে একসাথে বসে খাওয়া, ওকে মেখে দিলেন খাবারটা, ও ওর মতো করে সবার সাথে বসে খেলো, এতে ওর কনফিডেন্স লেভেলও বাড়বে, ও ভালোবাসবে, খাবারটাও খাবে, ওর জন্য বিষয়টা খুব হেলদি হবে। না চাইতেই জিনিস দিয়ে দেওয়া বা অনেকদিন ধরে চাইছে অথচ আপনি দিতে পারবেন কিন্তু দিচ্ছেন না, এটাও ঠিক নয়। যেমন ধরুন আপনার অনেক আছে বলে আপনি প্রচুর পরিমাণে খেলনা বাচ্চাকে দিয়ে দিলেন, এতে ওর খেলনার প্রতি আকর্ষণ থাকবে না, ফলত শেষ পর্যন্ত কিন্তু ও হয় মোবাইল না হলে টিভি, এই নিয়েই থাকতে চাইবে। তো এটা যদি একটু লিমিটেড করে দেওয়া যায়, মানে ধরুন মাঝে মধ্যে গিফট করলেন, পাজল টাইপের, ব্লকস টাইপের কোনো খেলনা হ্যাঁ দিলেন ওকে, ও সেটা নিয়ে কিন্তু খানিকক্ষণ থাকবে। এবার ধরুন অনেকদিন ধরে বাচ্চা কোনো একটা জিনিস আপনার কাছে বায়না করেছে, আপনি দিতে পারেন অথচ দিচ্ছেন না, এটাও ঠিক নয়। সঙ্গে সঙ্গে না দিন, পরবর্তীকালে সেটা দিয়ে দেওয়া ভালো। একান্তই যদি না পারেন অন্তত সময় দিন, সেই সময়টা ওকে দিন, ওর সাথে খেলুন। ভালো কাজ করলে অবশ্যই প্রশংসা করুন। মনে করুন বাচ্চার হ্যান্ডরাইটিং খুব ভালো হয়েছে বা ও অঙ্কটা আজকে খুব ভালো করেছে, অবশ্যই প্রশংসা করুন। প্রশংসার ভীষণ প্রয়োজন বাচ্চার। খারাপ কাজ যদি করে বা ভুল কাজ কিছু করে তিরস্কার করবেন না। মানে আমি বলতে চাইছি, ধরুন আপনি খুব বেশি বকাঝকা করলেন কোনো একটা কোনো পড়াশোনায় ভুল বা কোনো কিছুর জন্য, তাহলে কি হবে, ওর আত্ম যে বিশ্বাস সেটা একটু নড়বড়ে হয়ে যাবে। পরবর্তীকালে ঠিক কাজ করতে গেলেও দুবার ভাববে যে আমি ঠিক করছি তো, আমাকে কিন্তু মা বাবা বা বকেছিল। তো এক্ষেত্রে তিরস্কার না করে যদি আমরা একটু বুঝিয়ে বলি যে এই জায়গাটা ঠিক হচ্ছে না, এইভাবে করো, তাহলে বোধহয় ওদের জন্য একটু ভালো হয়।
আত্মমর্যাদায় আঘাত হানা কখনো উচিত নয় বাচ্চার। বাড়িতে বাচ্চার বন্ধু এসেছে বা আপনার কোনো আত্মীয় স্বজন এসেছে বা বাইরের কোনো ব্যক্তি এসেছেন বাড়িতে, তার সামনে বাচ্চাকে বকাঝকা করা বাচ্চার কোনো ভুলের জন্য এটা একদম উচিত নয়। বরং তাকে একটু আলাদা নিয়ে গিয়ে বোঝানো উচিত যে এখন বাইরের লোক এসেছে, এখন তুমি এটা করো না। এতে ওদের প্রেস্টিজ বোধ এত বেশি থাকে, ওর আত্মমর্যাদায় আঘাত লাগবে ওকে যদি সামনে গেস্টের সামনে বকা হয়। বাচ্চার সাথে মাঝে মাঝে একমত হয়ে যান। মানে ধরুন আপনি ওকে পড়াতে বসাতে চাইছেন বা ও কিছুটা শেখে সেটা প্র্যাকটিস করতে বলছেন বাড়িতে, ওর ইচ্ছে করছে না, ও বলছে আমি একটু খেলতে চাই, আমাকে দশ মিনিট খেলতে দাও। ওকে দিন সময়টা। আপনি বলুন যে হ্যাঁ তুমি দশ মিনিট খেলে নাও, কিন্তু দশ মিনিট পর আমি যখন তোমাকে ডাকবো তখন এসে কিন্তু তোমাকে তোমার কাজটা কমপ্লিট করতে হবে। ও দেখবেন খুব সুন্দরভাবে কাজটা করবে। এই যে দশ মিনিটের একটা স্প্যান আপনি ওকে দিলেন, ও কিন্তু বুঝলো যে আপনি ওর কথা বোঝেন বা আপনি ওর কথা রাখছেন। তো পরবর্তীতে দশ মিনিট বাদে যখন ও আসবে পড়াটা করতে, ও কিন্তু খুব মন দিয়ে পড়াশোনাটা করে নেবে। এতে আপনারও ওকে পড়াতে খুব সুবিধা হবে। প্রমিস করলে রাখার চেষ্টা করবেন। যেমন ধরুন ওকে বলা হয়েছে আমি তোমাকে এই জিনিসটা কিনে দেবো বা আমি তোমাকে অমুক জায়গায় অমুক দিন ঘুরতে নিয়ে যাব। অনেক সময় এরকম হয় আমাদের বাবা মার ক্ষেত্রে, আমরা পারলাম না, যে কোনো কারণেই হোক আমরা পেরে উঠলাম না, সেটা অবশ্যই বাচ্চাকে সঠিকভাবে যুক্তি দিয়ে বোঝান যে এই কারণের জন্য আমি পারিনি তোমাকে নিয়ে যেতে বা জিনিসটা এনে দিতে, পরবর্তীতে নিশ্চয়ই করে দেবো। ও কিন্তু বুঝবে। প্রমিস করা বিষয়টা কি ও কিন্তু বুঝবে, প্রমিস করলে সেটা ফুলফিল করতে হয় সেটাও ও বুঝবে, পরবর্তীতে ও কিন্তু সেটা করবে। ভুল করলে, দোষ করলে শাস্তি দিন, কিন্তু শাস্তিরও একটা মাপকাঠি হবে। যেমন ধরুন আপনি ওর খেলার যে টাইমটা সেটা একটু কমিয়ে দিতে পারেন। ওকে বুঝতে হবে যে ভুল করলে শাস্তি পাওয়া যায়, ও কিন্তু পরবর্তীতে সেটা আর করবে না। এবার আসি একটু পড়াশোনার কথায়। যেমন ধরুন বাচ্চার পড়াশোনার ক্ষেত্রে একটা মনোরম পরিবেশের ভীষণ প্রভাবে প্রয়োজন, শান্ত পরিবেশ, মনোরম পরিবেশ ভীষণ প্রয়োজন। তো যখন ওর পড়াশোনার সময়, সেই সময় অন্তত ডিভাইস গুলো যাতে দূরে থাকে সেগুলো একটু দেখবেন। মানে ধরুন টিভিটা যেন বন্ধ থাকে, মোবাইলটা যেন কাছে না থাকে। এবং এই সময় যদি আমরা একটু চেষ্টা করি যে সেই সময় আমরাও ফোনটা ঘাঁটবো না, এতে বাচ্চার জন্য খুব ভালো। অনেক সময় অনেক বাড়িতে এরকম হয় যে টিভি চলছে, সাউন্ড নেই, কিন্তু ছবিটা আছে, কারণ খেলা হচ্ছে, আর একটাই ঘর, বাচ্চা সেখানেই পড়াশোনা করছে। বাচ্চা কিন্তু মন দিতে পারে না, ও কিন্তু টিভির দিকেই তাকিয়ে থাকবে। তো সেটা ওটা করলে ওটা ওর জন্য খুব একটা ভালো হবে না। একটা রুটিন তৈরি করে দিন। একটা রুটিনে যদি ও থাকে তাহলে ওর পড়াশোনার ক্ষেত্রে ওর জন্য খুব সাহায্য হবে সেটা। মাঝে মাঝে ব্রেক।
দিন, মানে পড়াশোনা করতে করতে একটা হাফ অ্যান আওয়ারের ব্রেক দিলেন, এটা ওর জন্য বেটার। কারণ একটা সাবজেক্ট একটানা পড়ে যেতে একঘেয়েমি লাগে, একসঙ্গে অনেকক্ষণ পড়তে অসুবিধা হয়। তো ওকে যদি একটু ব্রেক দেওয়া যায় ও কিন্তু রিলিফ পাবে, একঘেয়েমি লাগবে না, পড়া তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। পড়া হয়ে গেছে, সঙ্গে সঙ্গে লেখার অভ্যাস করিয়ে দিন। যত লিখবে তত কিন্তু ওর মনে থাকবে। নিজে ছাত্র হয়ে যান, মানে ওকে কি আপনি পড়ালেন বা ও কি পড়ে এসে আপনি ছাত্র সেজে বসে যান ওর কাছে যে তুমি আমাকে পড়াও, তুমি টিচার, তুমি আমাকে পড়াও, কি তুমি শিখেছো সেটাই তুমি আমাকে পড়াও। দেখবেন ও আনন্দ পাচ্ছে, ওর পড়াও সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। বিভিন্ন কালারফুল পেন্সিল, পেন এইসব দিয়ে ওকে কাজ করান, ছবি আঁকা, গল্প বলা এইসবের মধ্যে ওকে রাখুন। এইভাবে পড়াটা করলে ওরও তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। ভালো কাজ করলে অবশ্যই পুরস্কার দিন, পুরস্কার বাচ্চার প্রাপ্য, এবং পুরস্কার দিলে ওর মধ্যে কিন্তু অনেক বেশি আত্মবিশ্বাস তৈরি হয়ে যাবে, ও আরো ভালো কাজ করবে ভবিষ্যতে। আজ এই পর্যন্তই দর্শক বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাকে ভালো রাখবেন, সবাই মিলে আনন্দ থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য একটা বিষয় নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।